আসলে এটা আসলে দীর্ঘ কয়েকদিন প্রচেষ্টার পর আজকে কিন্তু আপনার হচ্ছে হলো শেষ পর্যন্ত আমরা নৌকাটি উঠাতে সক্ষম হয়েছি। সেখানে হাওয়া দিয়ে, এই ড্রামের ভিতরে হাওয়া দিয়ে কিন্তু আজকে এই নৌকা উঠাতে কিন্তু আমরা সক্ষম হয়েছি। প্রিয় ভাই বোনেরা, আমি আসলে আসতে আমার একটু লেট হয়ে গেছে, আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে প্রথম থেকে আমি নৌকাটা দেখাতে পারিনি।
পানিতে নামেন, পানিতে নামেন।
আগে, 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 আগে।
না, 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 কোনো আগে রাখে না। ধরেন, ধরেন।
জুতা, জুতা, জুতা।
তাই তো।
জুতা, জুতা আছে, জুতা আছে।
আমি যদি বিচার হয়, আপনি
জুতা আছে, জুতা আছে। জুতা, জুতা। এই যে, এই দেখেন, এই যে প্রিয় বন্ধুরা, আমি কিন্তু পানির মধ্যে চলে আসছি, একদম হ্যাঁ, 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 ইনশাল্লাহ, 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 নৌকার জন্য দোয়া রইলো।
ধরেন, আপনি দোয়া রাখেন, দোয়া রাখেন।
আসলে এই আনন্দ, আসলে আমাদের এই উল্লাস আমরা আসলে বলে বোঝাতে পারবো না, প্রিয় ভাই বোনেরা। এই আনন্দ আসলে বলে বোঝানোর মতো না। আসলে দীর্ঘ সেই 23 তারিখে আমাদের এই নৌকাটা কিন্তু ডুবে গেছিলো, হারিয়ে গেছিলো। আমরা কিন্তু আজকে শেষ পর্যন্ত উঠাতে সক্ষম হলাম। এই দেখেন আমার পরে অবস্থা দেখেন, এই যে। সকলে লাইভটা শেয়ার করে দিবেন প্রিয় ভাই বোনেরা। এই মুহূর্তে আসলে আনন্দ আমি দেখতে পাচ্ছি যে উল্লাস এখন নদীর নৌকা থেকে বালু উঠানো হচ্ছে।
এই নৌকাটা হারান মানে বারাবুশিয়ার একটা সম্পদ হারিয়ে গিয়েছিল। এই নৌকাটা পাওয়া মাত্র বারাবুশিয়ার একটা সম্পদ ফিরে এলো। তো ভাইরা সবাই আপনারা দোয়া আশীর্বাদ করবেন, এই নৌকা রনি ভাইয়ের পালে জানি মজিয়া দিতে পারে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা এবং কি আশা।
প্রিয় ভাই বোনেরা, আসলে কে কে লাইভে যুক্ত হচ্ছেন ওইভাবে বলতে পারতাছি না। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সকলে লাইভটা শেয়ার করে দিবেন প্রিয় ভাই বোনেরা। এই মুহূর্তে সমস্ত ব্লগাররা কিন্তু এই মুহূর্তে চলে আসছে এই আলিফ এক্সপ্রেস নৌকাটি উদ্ধার কাজে সহযোগিতা করার জন্য বা দেশবাসীকে দেখানোর জন্য। এখানে উৎসব মুখর জনসাধারণ আমরা দেখতে পাচ্ছি।
আমাদের সামিনুর ভাই কিন্তু একটি নৌকা আছে কাতার তরি, সে এই গলুইটি পরিষ্কার করে দিল, তার কিন্তু নৌকার প্রতি ভালোবাসা।
অনেক টান, অনেক মায়া।
আমার এই নৌকার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, অন্য। এটা হলো কাঠ, কাঠ হচ্ছে কোটি সোনা, কাঠ হচ্ছে কোটি সোনা। এই কাঠ যারে মানে মাইনা যাবে সে বড় লোক, আর যারে ধ্বংস করবো একেবারে ফকির বানিয়ে ফেলাইবো। এই কাঠের ধরন হচ্ছে এরকম। তো দর্শক, আসলে 5 দিনের যে উদ্ধার কাজে যে পরিমাণ কষ্ট হয়েছে, এই রনিবার থেকে শুরু করে সবাই মিলে, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না কি পরিমাণ কষ্ট হয়েছে। যাই হোক, আমাদের শেষ মুহূর্তে
রাইতের স্বপ্নে দেখাইছি।